যেহেতু আমাদের রাজনৈতিক দলগুলোর অনেক তাড়াহুড়া, তারা মাইনাস টুর ভয়ে কাতর হয়ে আছে যে কখন আর কি তাদেরকে, এবং দেখেন যখন মাইনাস টু বলা হয় তখন কি মুশকিল হয়, আপনি Awamileague কে ভিকটিম হিসেবে দাঁড় করাচ্ছেন যে Awamileague মাইনাস ওয়ান হয়েছে, এখন আরেকটা মাইনাসের পরিকল্পনা চলছে, এগুলো দায়িত্বশীল কথা না। তো সেই কারণে আমরা বলেছি এই দুইটা নির্বাচনে যাওয়ার দরকার নেই, একটা নির্বাচনের মধ্যে দিয়ে ঘটনাটা ঘটানো সম্ভব। সেটা হচ্ছে একটা গণপরিষদ নির্বাচন হবে, গণপরিষদে নির্বাচিত সদস্যরা সংবিধান প্রণয়ন করবে এবং সংবিধান প্রণয়ন করার পরে ওই গণপরিষদটা একটা আইন পাশ করার মধ্য দিয়ে নিজেকে আইনসভা হিসেবে ঘোষণা করতে পারে। এই এই রোডম্যাপে একটা নির্বাচনের মধ্য দিয়েই গণপরিষদ নির্বাচন হতে পারে। যেমন ধরা যাক এখন অনেক রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আমরা বাংলাদেশে আমরা সংস্কার চাই কিন্তু আমরা নির্বাচন চাই না, সংস্কারটা আসলে আমাদের নির্বাচনকে পেছনে ঠেলার বা নির্বাচনকে বানচাল করার একটা অপচেষ্টা মাত্র। তো আমরা কিন্তু কখনোই বলি নাই যে আমরা নির্বাচন চাই না, আমরা বলেছি যে সংস্কারের একটা অনিবার্য ফল হিসেবে নির্বাচন আসবে। সংস্কার না নির্বাচন এই এই বিভাজন করার কোনো দরকার নাই। এই সংস্কারটা এখন আমরা করব কিভাবে? রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে, মানে যারা সামনে সংসদ নির্বাচনের ক্ষমতায় আসবে তারা সংস্কার করবে। এখন এখানে দুটো সমস্যা আছে, একটা হচ্ছে পদ্ধতির সমস্যা, যে কোন পদ্ধতিতে করলে এটা আসলে সংস্কার হবে, আরেকটা হচ্ছে অতীত অভিজ্ঞতার সমস্যা। উনিশশো একানব্বই সালে যখন প্রথম যে অন্তর্বর্তী সরকারটা এসেছিল, শাহাবুদ্দিনের সরকার, এই সরকার তখন উনত্রিশটা টাস্ক ফোর্স গঠন করেছিল সংস্কারের উদ্দেশ্যে, বিভিন্ন ধরনের প্রশাসনিক সংস্কার। তো তখন পরবর্তী যে নির্বাচিত সরকার তারা এসে একটা সংস্কারও বাস্তবায়ন করে নাই। ফলে আজকে আমরা কেন বিশ্বাস করব, কেন বিশ্বাস করবো যে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে? এই জন্য আমরা বলছি যে এই সরকার বাংলাদেশে সেই সরকার এখন যে সরকারটা আছে যত নাজুকি হোক না কেন তাদের নিয়ে আমাদের মানে অনেকগুলো জায়গা ধরে আমাদের অনেক আপত্তি আছে এবং এখানে আসলে পরস্পর বিরোধী অনেক শক্তিও আছে, এটা সত্য। কিন্তু তবু এটা বাংলাদেশের অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা সরকার এবং তার ম্যান্ডেট যে কোনো নির্বাচিত সরকারের ম্যান্ডেটের চেয়ে বেশি। ফলে যতগুলো প্রাতিষ্ঠানিক সরকার আছে, যতগুলো প্রাতিষ্ঠানিক সংস্কার আছে করতে হবে, যেমন ধরা যাক শিক্ষার সংস্কার কমিশন হয় নাই, যতগুলো এখন যেমন দুদকের সংস্কার হচ্ছে, নির্বাচনের সংস্কার হচ্ছে, জনপ্রশাসনের সংস্কার হচ্ছে, এই সংস্কারগুলো এই সরকারকেই করতে হবে এবং তার এই ম্যান্ডেট আছে। শুধু একটা জিনিস এই সরকার করতে পারবে না, সেটা হচ্ছে সংবিধান সংস্কার করতে পারবে না কিংবা নতুন সংবিধান প্রণয়ন করতে পারবে না। আমরা তো সংবিধান সংস্কারের কথা বলিনি, আমরা বলছি আপনি একটা কমপ্লিটলি নতুন সংবিধান করেন। তাহলে এই সংবিধানটা কোথায় করতে হবে, মানে সংবিধান প্রণয়নটা কোথায় করতে হবে? আমরা বলেছি যে সংসদ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত যে সংসদটা হয় সেখানে সংবিধান সংস্কার করা যায় না, সংবিধান প্রণয়ন করা যায় না। কারণ হচ্ছে আপনি যদি মনে করেন যে সংসদ হচ্ছে সার্বভৌম, একটা রাষ্ট্রের মধ্যে সংসদ সার্বভৌম, তাহলে আপনি সংসদকে এই অধিকারটা দিতে পারেন। কিন্তু একটা রাষ্ট্রে আসলে সার্বভৌম হচ্ছে জনগণ। তো জনগণ যখন সার্বভৌম, তার প্রয়োজন হলে সে নিজেই সংবিধান প্রণয়নের উদ্যোগ নেয় কিংবা সংস্কারের উদ্যোগ নেয়, সে তার প্রতিনিধিকে এই দায়িত্বটা দেয় না। সংসদে তো আপনার প্রতিনিধি যাচ্ছে। এই কারণে আমরা বলেছি যে এখন বাংলাদেশের জন্য দরকার, যেহেতু বাংলাদেশে বারবার শহীদ আসাদের আসাদ শহীদ হওয়ার পরে, নূর হোসেন শহীদ হওয়ার পরে আবার আবু সাইদকে শহীদ হতে হয়। আমরা আর কোনো আবু সাইদকে শহীদ হোক এবং সেই শহীদকে নিয়ে আমরা একটা নামের রাজনীতি করি, এটা আমরা চাই না। এ কারণে এবারেই সংস্কারগুলো করতে হবে এবং তার করার প্রধান ভিত্তিটা হচ্ছে আপনাকে একটা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে, যেখানে মৌলিক অধিকার বিরোধী কোনো আইন সংসদ করতে পারবে না। তাহলে এই কাজটা কোথায় ঘটবে? এটা সংসদে হবে না, এটা করতে হবে গণপরিষদে। এখন রাজনৈতিক দলগুলোকে যখন আমরা গণপরিষদের কথা বলি, গণপরিষদও কিন্তু একটা নির্বাচন, এটাও একটা নির্বাচন এবং এই নির্বাচনের অতীত ইতিহাস আছে। গণপরিষদ নির্বাচনটা কখন লাগে? ধরেন আপনি কি স্থানীয় সরকার, আপনি একটা স্থানীয় সরকার নির্বাচন হলো, এখন এই স্থানীয় সরকার যদি বলে যে আমরা জাতীয় মানে রাষ্ট্রের জন্য সরকারের জন্য আইন প্রণয়ন করতে চাই, আপনি কি তাকে সে অধিকার দিবেন? আপনি তাকে সে অধিকার দিবেন না। স্থানীয় সরকারের কাছে আইন প্রণয়ন করার অধিকার থাকে না। একইভাবে সংসদের কাছে সংবিধান প্রণয়নের অধিকার থাকে না। সংবিধান প্রণয়ন করার মতো পরিস্থিতি যখন একটা দেশে তৈরি হয়, আমাদের এখন যে পরিস্থিতিটার মধ্যে আমরা আছি বাংলাদেশ ন্যাশনালি জাতিগতভাবে, তখন আপনাকে গণপরিষদ নির্বাচন করতে হবে এবং এটা নির্বাচনের মধ্য দিয়েই একটা বডি করবে। এবং আমরা বলেছি আসলে রোডম্যাপটা হলো এরকম যে আপনি গণপরিষদে একটা নির্বাচিত বডি যাবে এবং এই যে সংবিধান সংস্কার কমিশন নানা ধরনের প্রস্তাব দিচ্ছে, তারা ওই গণপরিষদে এটাকে পাঠাবে, তার উপর ভিত্তি করে গণপরিষদ বিতর্ক হবে, সেখানে শেষ পর্যন্ত জনগণের গণভোটে সংবিধানটা প্রণয়ন করা হবে। এবং আপনি দেখবেন যে কোনো সংবিধানে লেখা থাকে এভাবে, ওই যে প্রিএম্বেলের মধ্যে, প্রস্তাবনার মধ্যে, যে আমরা বাংলাদেশের জনগণ এই সংবিধানটি গ্রহণ করলাম বা করিলাম, মানে জনগণ নিজেই সংবিধান গ্রহণ করে, অ্যাডপ্ট করে, we adopt this constitution. এটাই হচ্ছে মানে রোডম্যাপ, এটাই হচ্ছে লাইন। আপনি বলতে পারবেন না যে আমরা জনগণকে এই সংবিধানটা চাপিয়ে দিলাম। এই চাপিয়ে দেওয়া হয়েছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে চৌত্রিশ সদস্যের একটা কমিটি চাপিয়ে দিয়েছিল বাহাত্তর সালে একটা সংবিধান। এখনও সংবিধান পুনর্লিখনের কথা আমরা শুনি, সংবিধান পুনর্লিখন, সংবিধান সংস্কার। তো পুনর্লিখন শব্দটা শুনতে সুন্দর যে পুনর্লিখন করা হবে, কিন্তু আসলে আইডিয়াটা হচ্ছে সংবিধানটাকে গ্রহণ করতে হবে, জনগণ গ্রহণ করবে গণপরিষদের মধ্য দিয়ে, এবং সেই গণপরিষদের নির্বাচিত সদস্যরাই গণপরিষদে ওই সংবিধানটা প্রণয়ন করবে। এখন এই সংবিধান প্রণয়ন করার পরে গণভোটে জনগণের কাছ থেকে এটা পাশ করায় নিতে হবে, জনগণ বলবে যে হ্যাঁ আমি এই সংবিধানের সাথে আছি। এখন এরপরে এই নতুন সংবিধানের অধীনে একটা সংসদ নির্বাচন হবে, এটাই হলো রোডম্যাপ। তার মানে এখানে দুটো দুটো নির্বাচনের রোডম্যাপ দেখা যায়। কিন্তু যেহেতু যেহেতু এখানে মানে না, এটা হলে ভালো হতো যদি এটাতে আমরা একমত হতে পারতাম, তাহলে তালি দেওয়ার মতো ঘটনা ঘটতো। কিন্তু